কি করছিস তুই? কি করছিস? হ্যাঁ, কেন মারছিস? কেন পুতুলকে মারছিস? কেন কেন মারছিস? ধাই করবি কেন? হ্যাঁ, পড়তে বস, পড়তে বসবি না? ওই পড়তে বসবি না কেন? রান্না করবি? মারবো না। ওই জামাগুলো একটু গুছিয়ে দাও তো, ওখানে ঢুকোতে হবে, ওখানে ঢুকোতে হবে না, ওই চেয়ারে রাখো, চেয়ারে। তোমার চেয়ার কোনটা? চেয়ারে রাখো, ওই যে চেয়ার, চেয়ারে রাখো, চেয়ারে, চেয়ারে। আর নিচের জামাগুলোকে উঠিয়ে উঠিয়ে রাখো, ওই যে নিচের জামাগুলোকে। ব্রাশ করেছো? ব্রাশ করেছো? করনি, মিথ্যা কথা। সব হাতা খুন্তি এনে জড়ো করছিস। ব্রাশ কর, কিরকম করতে হয়? এর সামনে আসো, একটু এইদিকে তাকিয়ে করো, এইদিকে তাকিয়ে কিরকম ই করে কিরকম করতে হয় দেখাও। আবার নাও, আবার নাও, আবার নাও, আবার নাও। দেখি সাদা হয়েছে কিনা দাঁতটা, দেখি দেখি ই করো। আরো হবে, আরো হবে, আরো হবে, করো। আয় আয় আয়, মুখ ধুবি আয়, মুখ ধুবি আয়। চলো মুখ ধুবে চলো। তুমি কি রাস্তায় ঘুরতে গেছিলে? হ্যাঁ জুজু, পালি চলো, পালি চলো। ধুয়ে চলো দেখি, মুখ ধুয়ে চলো।
কতটা কোলগেট দিয়েছিস তুই সত্যি বাবা। মুখ ধো। ভেরি গুড, খুব সুন্দর। এবার হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ো ভালো করে, দুটো হাত দিয়ে, বালতিতে বালতিতে হাত দাও, বালতিতে হাত দিয়ে ধুয়ো। মগটা রেখে দাও, রেখে দাও, মগটা নিচে রাখো, মগটা নিচে রাখো, নিচে। হ্যাঁ ওটাই হাত ধুয়ো, বালতির ভিতরে হাত ধুয়ো, দুটো হাত দিয়ে, দুটো হাত দিয়ে ঘষো, দুটো হাত দিয়ে ঘষো, ঘষে ঘষে ধো। আরও ঘষবে দাঁত? মুখ চোখে মুখে জল নাও, হাত ধুয়ো, হাত ধুয়ে চোখে জল নাও। বাবুর হাতটা ধুইয়ে তো, ডান বাঁ হাতটা।
মেকি
ব্যাস ব্যাস ব্যাস, চলো। সো হ্যালো গাইস, এখন আমি যাচ্ছি চিনিকে নিয়ে বাড়ির দিকে। দেখো চিনি ও পায়ের উপরে শুয়ে আছে, আর আমি এখন আছি প্রায় কমলা কেবিনের কাছে। কি করছো? কি করছো? খাচ্ছ? মাথায় কি মেখেছো? মাথায় এগুলো কি? এগুলো কি? এগুলো টিপ। এটা নং না? নং মাখতে নেই জানো, নং মাখতে নেই।